সরাসরি কারখানা থেকে যারা সোফা নিতে যাচ্ছেন ধামাকা দামে, তাদের জন্য কিন্তু এই সোফাটা নিয়ে আসলো আমাদের আরমান ভাই।
বলেন ভাই।
ভাই এই সোফাটা দেখান না।
ভাই এটা হচ্ছে মানে খুবই একটা গর্জিয়াস এবং অনেক প্রিমিয়াম।
হুম হ্যাঁ।
কেন প্রিমিয়াম?
হুম হুম
এখানে কাঠ হচ্ছে সলিড সেগুন কাঠ এক, দ্বিতীয় হচ্ছে ফোমটা হচ্ছে সুপার সফট রাবার ফোম, একদম জেনুইন রাবার ফোম।
হুম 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 এই যে
আপনি চাইলে কেটে দেখতে পারেন, সুযোগ আছে। ভেতরে গর্জন কাঠের ফ্রেম। আর আবার এখানে যে কাঠের থিকনেসটা, যে কাঠটা দেখ পরিমাণটা, এটা হচ্ছে পাকা 2 ইঞ্চি কাঠ আছে এখানে আবার।
হুম হুম ওরে ভাই সেই হুম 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 ওকে হুম হুম অনেক সুন্দর মজবুত একটা সব বোঝাই যাচ্ছে ভাই দেখে।
হ্যাঁ, 2 ইঞ্চি কাঠ, আমি কাজ করার পরেও 2 ইঞ্চি কাঠ আছে এখানে। আর এখানে দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর হাতলটা। এটা 6 সিট, হ্যাঁ 2 সিট, 2 সিট।
হুম হুম সেই সেই বড় বড় কান, হ্যাঁ।
এটা হচ্ছে কর্নার, কর্নারের ডিজাইনটা দেখেন, এখানে দুটো কান বের হয়ে আছে আর কি। যাই হোক, হ্যাঁ এটা হচ্ছে একটা ডয়ার বক্স, একটা 2 সিট, ভেতরে গর্জন কাঠের ফ্রেম।
হুম হুম এবং দাম?
দাম থাকবে কফি টেবিল সব মাত্র 1,10,000 টাকা।
আচ্ছা এই পাশে একটা আছে ভাই।
হ্যাঁ এটা হচ্ছে মিনি তিমি কর্নার সোফা সেট।
হুম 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 দেখেন অনেক সুন্দর।
এটা আবার দুই সাইডে দুইটা মোড়া থাকবে। হ্যাঁ দেখেন একটু ডিজাইনগুলা কত সুন্দর। আর কাঠের ডিজাইনটা দেখেন কত সুন্দর, রাউন্ড চাকার ডিজাইনের, সলিড সেগুন কাঠ। এটা সলিড রাবার ফোম থাকবে 4 ইঞ্চি। আমি বলি রাবার ফোমটা একটু বলে দিই, বেশি নরমও না বেশি শক্ত না, এইভাবে হবে রাবার ফোমটা।
আচ্ছা হুম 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 শক্ত না, এটা রাবার ফোম বলে, হ্যাঁ।
হ্যাঁ আর বালিশগুলো দেখেন কত সুন্দর ডিজাইনের।
তারপর হুম হুম
এখানে কর্নারে এখানে স্টোনে কাজ করে দেওয়া আছে, দেখেন এক চ্যানেলে স্টোনে কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা হুম হুম তাহলে
হাইসার কাঠটা দেখেন কত সুন্দর।
হুম হুম
এটার দাম থাকবে কফি টেবিল সহ মাত্র 60,000 টাকা দাম থাকবে এটা।
কত? 60,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে আরো সুন্দর একটা সোফা আছে, আমার কাছে খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ দেখেন এটা চিকন নকশা বলে, এই যে ডিজাইনটা বলে চিকন নকশা সোফা সেট, কিন্তু কাঠের পরিমাণ আছে পাকা 1.5 ইঞ্চি থিকনেসের কাঠ আছে।
হ্যাঁ চিকন নকশা, হ্যাঁ। হুম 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 মানে নকশাটা আর কি চিকন করে, হ্যাঁ।
দেখেন দেখেন এই যে দেখেন কতটা হেভি, কতটা কমফোর্টেবল।
হুম পুরো একদম নড়ে যাচ্ছে।
6 সিট সলিড রাবার ফোম।
হুম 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 আচ্ছা হুম
আমি কেন বলি দেখেন সলিড রাবার ফোম, একদম জেনুইন রাবার ফোম আছে ভেতরে। চাইলে আপনি কেরোসিন জাম কাঠ, আমার এখানে রেডি করা আছে জাম কাঠের, আপনি চাইলে কেরোসিন নিতে পারেন বা গর্জন নিতে পারেন।
হুম হুম হ্যাঁ
এটার দাম থাকবে কফি টেবিল সহ 1,10,000 টাকা।
ওকে বাহ। এবং আরো কিন্তু সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আরমান ভাইয়ের সাথে।
খুব সুন্দর ডিজাইনের।